কে কি তোমাকে উল্টোপাল্টা কথা বলেছে আর তার জন্য তুমি আমাদের 5 বছরের সম্পর্ক শেষ করে দিতে চাইছো?
আরে আমি ইচ্ছে করে সম্পর্ক নষ্ট করতে চাইনি।
তার মানে তুমি কি বলতে চাইছো আমাকে বিয়ে করলে তুমি মারা যাবা, তার জন্য তুমি আমাকে বিয়ে করতে চাইছো না?
হ্যাঁ, তুমি ঠিক ধরেছো।
যদি তাই হয় তোমাকে বিয়ে করে তোমার আগে আমি মরবো, তো তোমাকে মরতে দেবো না।
আমি জানি তুমি আমাকে খুব ভালোবাসো, তুমি আমার জন্য মরতেও পারবা।
তাহলে আমি যদি তোমার জন্য মরতে পারি, তুমি কেন আমার জন্য মরতে পারবে না? এসব সব কুসংস্কার, সব ফালতু কথা। তুমি এসব কেন বিশ্বাস করছো বলো তো?
ঠিক আছে, আমি কালকে তোমাকে বিয়ে করবো, তোমার আমাকে বিয়ের ব্যবস্থা করতে বলো।
ঠিক আছে। কি গো দাঁড়িয়ে গেলে যে, চলো।
ভয় লাগছে।
আরে তোমার কিচ্ছু হবে না, আমি আছি তো, চলো।
না না, তুমি আগে যাও, আমি একটু পরে আসছি।
দেখো 5 মিনিট টাইম দিলাম তোমাকে, 5 মিনিটের মধ্যে তোমাকে ঘরে আসতে হবে।
ঠিক আছে যাচ্ছি, তুমি যাও।
কি গো তুমি আসবা? তাহলে আমি
না না আমি আসি। এই
টনি, তোমার কিচ্ছু হয়নি। টনি তাকাও না টনি,
বেঁচে আছি।
তোমার কিচ্ছু হয়নি।